নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আজ আমি অনেকবার ফোন পেয়েছি, তার একটিই কারণ যে গ্রীষ্মের ছুটি কবে থেকে শুরু হচ্ছে SSKMSKতে এই নিয়ে। তো দেখুন, যখন ছুটির লিস্ট প্রকাশিত হয়েছে তখন গ্রীষ্মের ছুটির যে তালিকা ছিল তাতে দোসরা মে গ্রীষ্মের ছুটি দেওয়া হয়েছিল এবং বারোই মে পর্যন্ত চলবে, এটাই বলা ছিল। কিন্তু এর আগে চার তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন এপ্রিল মাসের চার তারিখে যে তিরিশে এপ্রিল থেকে গ্রীষ্মের ছুটি শুরু হচ্ছে এবং তারপরে আট তারিখে কিন্তু এই বিষয়ে নোটিশ জারি হয়েছে শিক্ষা দপ্তরের। তো সেখানে বলা রয়েছে যে গ্রীষ্মের ছুটি তিরিশে এপ্রিল থেকে চালু হবে এবং কবে তা খুলবে স্কুল, অর্থাৎ কবে তা শেষ হবে সে বিষয়ে কিন্তু বলা হচ্ছে না। অর্থাৎ নতুন নোটিফিকেশন না আসা পর্যন্ত কিন্তু স্কুল ছুটি থাকবে। অর্থাৎ তিরিশে এপ্রিল থেকে অনির্দিষ্টকালের জন্য ছুটি থাকবে। এই অনির্দিষ্ট কাল বলতে ব্যাপক পরিমাণ দিন এরকম কিন্তু নয়। পরিস্থিতি অনুযায়ী বর্তমানে গরমের যা বহর, যে দাবদাহ চলছে, ভ্যাবসা গরম চলছে, তাতে তিরিশ তারিখ থেকে স্কুল ছুটি শুরু হওয়ার পর বারো তারিখ নিশ্চয়ই খুলছে না। এই গরম কতদিন চলবে তার উপর নির্ভর করবে এই স্কুল কবে খুলবে। এই মুহূর্তে গরমের পরিস্থিতি বিবেচনা করে মাননীয় মুখ্যমন্ত্রী বা শিক্ষা দপ্তর নতুন করে নোটিশ দেবেন স্কুল খোলার। যতক্ষণ পর্যন্ত না নোটিশ আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু গ্রীষ্ম অবকাশের ছুটি থাকবে তিরিশে এপ্রিল থেকে। আর মিশনের তরফ থেকেও গত একুশে এপ্রিল একটি নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে শিক্ষা দপ্তর যে নোটিশ দিয়েছে গ্রীষ্মের ছুটির জন্য, SSKMSK এর ক্ষেত্রেও সেটি প্রযোজ্য হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।